হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো, স্ক্যাবিস, যেটা বাংলাদেশে বর্তমানে অনেক বেশি ছড়িয়ে পড়েছে এবং এটা যেহেতু গরমের সিজনেই বেশি বেড়ে যায়, এর প্রকোপটা অনেক বেশি বেড়ে যায়। তো বাচ্চাদেরকে কিভাবে আমরা সতর্ক রাখতে পারি এবং বাচ্চাদের এই স্ক্যাবিসটা হলে কিন্তু অনেক বেশি কষ্ট পায় বাচ্চারা এবং কি কি সমস্যা হয় সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওটিতে কথা বলবো। তাছাড়াও কিভাবে সতর্ক হতে পারি আমরা সেই বিষয়েও কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব আজকের এই ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের বড়দের জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সুতরাং আমি মনে করবো যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর আপনি যদি এরকম আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান এবং অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে চান, baby care রিলেটেড যদি ভিডিও পেতে চান, Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের কাছে মনে হতে পারে যে স্ক্যাবিসটা কি, এটা নাম তো কখনো শুনিনি, এটা কি? তো স্ক্যাবিস হচ্ছে একটি প্যারাসাইটিস ডিজিজ যা কিন্তু জীবাণুর কারণে হয়ে থাকে এবং জীবাণুর কারণেই কিন্তু সংক্রমিত হয়, ছড়িয়ে পড়ে। তো অনেকেই দেখা যায় যখন কারো স্ক্যাবিস হয়ে থাকে তখন কিন্তু তারা মনে করেন যে তাদের অ্যালার্জি হয়েছে কিনা, অ্যালার্জির সাথে এটাকে গুলিয়ে ফেলেন, কিন্তু এটা কিন্তু অ্যালার্জি না। দেখুন, অ্যালার্জি যখন মানুষের হয় তখন কিন্তু সেটার অনেক অনেক কারণ থাকতে পারে, যেমন অ্যালার্জির সাথে কিন্তু ইমিউনিটিটা লিঙ্কড, রোগ প্রতিরোধ ক্ষমতাটা সেটার সাথে জড়িত রয়েছে। আর স্ক্যাবিসটা কিন্তু সম্পূর্ণভাবে জীবাণু দ্বারা সংক্রমিত হয়ে থাকে এবং এটা কিন্তু জীবাণুর মাধ্যমেই ছড়ায়। তো এই যে সামার সিজন চলছে, বিশেষ করে গরমকালে কিন্তু এই স্ক্যাবিসের প্রকোপটা অনেক বেশি বেড়ে যায় এবং রিসেন্টলি একটি গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশে কিন্তু এর প্রকোপটা অনেক বেশি বেড়ে গিয়েছে। যখন থেকে এই যে জানুয়ারি মাসের পর থেকে গরমটা স্টার্ট হয়েছে তখন থেকে কিন্তু স্ক্যাবিসটা অনেক বেশি বেড়ে গিয়েছে। বিশেষ করে রাজশাহী, কুমিল্লা, আরও কিছু স্পেসিফিক অঞ্চলের কথা মেনশন করা হয়েছে সাম্প্রতিক একটি গবেষণায় এবং এখানে দেখানো হয়েছে যে বর্তমানে কিন্তু স্ক্যাবিসটা ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের মধ্যেও কিন্তু এর প্রকোপটা অনেক অনেক বেশি বেড়ে গিয়েছে। স্ক্যাবিসটা কিন্তু যেখানে অনেক বেশি ঘনবসতিপূর্ণ এলাকা বা যে ক্লোজ কন্ট্যাক্ট সেটার মাধ্যমে কিন্তু বেশি হয়ে থাকে। যেমন রোহিঙ্গা ক্যাম্পের কথা বলি, রোহিঙ্গা ক্যাম্পে কিন্তু দেখা যায় অনেক বেশি ঘনবসতি এবং ক্লোজ কন্ট্যাক্টটা কিন্তু অনেক বেশি। তাছাড়া যে হোস্টেল, মাদ্রাসা, এগুলোতে কিন্তু দেখা যায় ক্লোজ কন্ট্যাক্টটা বেশি এবং এগুলোতে কিন্তু দেখা যায় স্ক্যাবিসটা বেশি ছড়িয়ে পড়ে। আপনাদেরকে সতর্ক করার জন্য আজকে এই ভিডিওটি আমি তৈরি করেছি। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং বাচ্চাদেরকে কিন্তু সেফ রাখবেন। তো স্ক্যাবিসের জীবাণুটা যখন সংক্রমিত হয় বা যখন ছড়ায় তখন কিন্তু শুরুতেই স্ক্যাবিসের সিমটমসগুলো দেখা যায় না। জীবাণুটা যাওয়ার পরে বা জীবাণুটা যখন ছড়ায় তার কিন্তু 15 দিন পর সিমটমসগুলো কিন্তু প্রকাশ পায়। তো স্ক্যাবিসটা নর্মালি এই যে আঙুলগুলো রয়েছে, আঙুলের ভাঁজে যে নরম জায়গাগুলো, সেখানে মূলত ছোট ছোট পানির দানাদার আকারে কিন্তু থাকে, যেগুলোতে অনেক বেশি ইচিং হয়, অনেক বেশি চুলকুনি হয়। অনেকে কিন্তু একজিমার সাথে সেটাকে গুলিয়ে ফেলেন, কিন্তু একজিমা কিন্তু ডিফারেন্ট জিনিস। দেখা যায় মেয়েদেরও কিন্তু এবং ছোট বাচ্চাদের বা ছেলে বাচ্চাদেরও কিন্তু বিভিন্ন জায়গায় বা প্রাইভেট এরিয়াতে কিন্তু এই স্ক্যাবিসটা ছড়িয়ে পড়ে।
এই জন্য কিন্তু আপনারা আপনাদের ছোট বাচ্চাদের দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন এই যে গরমের সিজনটা চলছে। তো প্রতিকারটা কি? প্রতিকার হচ্ছে হাইজিন মেনটেন করে চলতে হবে, ক্লোজ কন্ট্যাক্টটা অ্যাভয়েড করতে হবে, তাছাড়া কাপড় চোপড় সেগুলো কিন্তু ক্লিন রাখতে হবে। এছাড়া ফার্মেসিতে গিয়ে কিন্তু যখন তখন যে কোনো মলম ইউজ করা যাবে না, কেননা ট্রিটমেন্ট কিন্তু আলাদা। অবশ্যই কিন্তু নিকটস্থ ডক্টরের কাছে যেতে হবে এবং সঠিক চিকিৎসা নিতে হবে। অবশ্যই কিন্তু নিকটস্থ ফার্মেসিতে গিয়ে কিন্তু যে কোনো ধরনের মলম ইউজ করা যাবে না। আপনারা অনেকেই করেন, যখন চুলকুনিটা হয় তখন ফার্মেসিতে গিয়ে বলেন এবং দেখান, এবং তখন কিন্তু তারা যে মলমটা দিয়ে ফেলে সেটাই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে শুরু করে দেন ডক্টরের পারমিশন ছাড়া বা ডক্টরের সাথে কথা বলা ছাড়া। দেখুন, ফার্মেসিতে কিন্তু দেখা যায় যে যে মলমগুলো দেন তাতে কিন্তু স্টেরয়েড থাকে এবং স্টেরয়েডটা দিলে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো বা এই ধরনের সংক্রমণটা কিন্তু আরও অনেক বেশি বেড়ে যেতে পারে। সেই জন্য ডক্টরের কনসালটেশন ছাড়া ফার্মেসিতে গিয়ে কিন্তু ছোট বাচ্চাদের এই যে স্ক্যাবিসটা নিরাময়ের জন্য বা স্ক্যাবিসটা আইডেন্টিফাই করার জন্য কিন্তু কোনো ধরনের স্টেরয়েড যুক্ত বা কোনো ধরনের মলম কিন্তু ইউজ করা যাবে না। অবশ্যই যখন বাচ্চাদের এরকম সিমটমস হবে তখন একজন নিকটস্থ স্কিন স্পেশালিস্টের কাছে যাবেন, চর্মরোগ বিশেষজ্ঞের কাছে যাবেন, ওনার পরামর্শ মতোই কিন্তু ওষুধপত্র সেবন করবেন। আপনাদেরকে একটা কথা বলি, ভুল ভাল বা যে কোনো ধরনের মলম যদি ফার্মেসিতে গিয়ে বাচ্চাদের স্কিনের মধ্যে ওই মুহূর্তে অ্যাপ্লাই করেন, তাতে করে কিন্তু এই যে ছোট দানাদার পানির মতো যে আমি আকারটা বললাম সেটা কিন্তু বড় পানির দানাদার আকার হয়ে যাবে এবং সেটা থেকে কিন্তু মারাত্মক মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারে বাচ্চাটি এবং সেই জায়গাটাই কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে বিভিন্ন সমস্যা। তো অবশ্যই যখন আপনার বাচ্চাদের এই যে আঙুলের ভাঁজে নরম জায়গাটায় যে ছোট পানির দানাদার মতো যে আকারের যে প্রবলেমটার কথা বললাম বা যে সংক্রমণটার কথা বললাম, স্ক্যাবিসের কথা, সেটা যদি আপনি আপনার বাচ্চার হাতের মধ্যে দেখতে পান বা প্রাইভেট এরিয়াতে যদি দেখতে পান, ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা যদি প্রাইভেট এরিয়াতে দেখতে পান বা যে নরম চামড়ার যে জায়গাগুলো সেখানে যদি দেখতে পান, অবশ্যই কিন্তু নিকটস্থ স্কিন স্পেশালিস্টের কাছে যাবেন। কোনো ধরনের ফার্মেসিতে গিয়ে ফার্মেসির যে লোকজন থাকে ওনার কাছ থেকে কিন্তু কোনো ধরনের মলম ইউজ করা যাবে না এবং এটা কিন্তু করবেন না। আপনাদেরকে কিন্তু অবশ্যই বুঝতে হবে যে ট্রিটমেন্ট কিন্তু ভিন্ন ভিন্ন। এই যে এক্সিমার কথা বললাম বা এই যে অ্যালার্জির কথা বললাম, এই প্রত্যেকটি কিন্তু ট্রিটমেন্ট ভিন্ন ভিন্ন। তো ডক্টররা কিন্তু আইডেন্টিফাই করে ফাইন্ড আউট করে ডক্টররা কিন্তু বুঝে বুঝে ট্রিটমেন্ট দিয়ে দিবেন। যদি সেটা অ্যালার্জি প্রবলেম হয়ে থাকে ডক্টর কিন্তু অ্যালার্জি ট্রিটমেন্ট দিবে, যদি সেটা এক্সিমা হয়ে থাকে সেটারও কিন্তু ট্রিটমেন্ট আলাদা, যদি সেটা স্ক্যাবিস হয়ে থাকে সেটারও কিন্তু ট্রিটমেন্ট আলাদা। দেখুন, স্ক্যাবিস হলে যে ট্রিটমেন্টটা ডক্টর দিবে তার সাথে কিন্তু আরও অনেক বিষয় ইনক্লুড থাকে। যেমন স্ক্যাবিস হলে যে যার স্ক্যাবিস হয়েছে বা বাসার পুরো এনভায়রনমেন্টটা কিন্তু ক্লিন রাখতে হবে, সমস্ত কাপড় চোপড়, বিছানা চাদর সব কিছু কিন্তু গরম পানি দিয়ে ধুয়ে রোদে কিন্তু শুকাতে হবে এবং অনেক বেশি কিন্তু হাইজিনটা মেনটেন করতে হবে। এই বিষয়গুলো কিন্তু ফার্মেসি থেকে গাইডলাইন দিবেন আপনাদের। এবং এছাড়াও কিন্তু আরও খুঁটিনাটি অনেক বিষয় আছে যেগুলোর জন্য কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অবশ্যই আমার মনে হয় আজকের ভিডিওটা আপনার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। যদি আপনি দেখেন যে আপনার বা আপনার বাচ্চার বা কারো যদি এরকম সমস্যা হয়ে থাকে, অবশ্যই নিকটস্থ স্কিন স্পেশালিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞের কাছে যাবেন এবং সঠিক পরামর্শ নেবেন, চিকিৎসা নেবেন।
তো অলরেডি আমি বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিয়েছি, তারপরেও এইখানে আমি কিছু সাধারণ লক্ষণ, মানে তিনটি সাধারণ লক্ষণ স্ক্যাবিসের, যা আপনারা বাচ্চাদের হাতের মধ্যে বা বাচ্চাদের যে নরম জায়গাগুলো রয়েছে আঙুলের ভাঁজে বা বাচ্চাদের মধ্যে যে তিনটি সাধারণ লক্ষণ দেখে বুঝতে পারবেন তা এখানে মেনশন করে দিয়েছি। তো আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন অথবা আপনারা মেনশন করা লেখাগুলো মনোযোগ দিয়ে পড়ুন, তাহলেই কিন্তু আপনারা জানতে পারবেন। তো প্রথম যে লক্ষণটির কথা আপনাদের সাথে শেয়ার করব তা হচ্ছে তীব্র চুলকানি, মানে অনেক বেশি চুলকাবে, বিশেষ করে রাতের বেলায়। এটি প্রায়শই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লক্ষণীয় লক্ষণ। এছাড়া ফুসকুড়ি, লাল পিম্পলের মতো বাম্প বা ফুসকা, প্রায়শই পাতলা হয় এটি দেখতে। এছাড়া থার্ড মানে 3 নম্বর যে লক্ষণটি, সাধারণ লক্ষণ আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা স্ক্যাবিস, তা হচ্ছে ঘা, স্ক্র্যাচিং বা ঘা হতে পারে যা ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হতে পারে। তো এই তিনটি লক্ষণ দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এছাড়াও আরও অনেক লক্ষণ রয়েছে, আমি জাস্ট আপনাদের জন্য এই সাধারণ তিনটি লক্ষণ এখানে মেনশন করে দিয়েছি। এছাড়া সতর্কতা হিসেবে আমি অলরেডি বলেছি কি কি করতে হবে, মানে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তাছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ সতর্কতা আপনারা অবলম্বন করতে পারেন যে বিষয়ে, তা হচ্ছে নখ ছোট রাখতে হবে। বাচ্চাদের নখটা ছোট রাখবেন যেন আঁচড় রোধ করতে পারে এবং গৌণ সংক্রমণের ঝুঁকি কমাতে অবশ্যই কিন্তু আপনার শিশুর আপনি নখটা ছোট করে রাখবেন বা ছেঁটে দিবেন। তো দেখুন, শিশুদের মধ্যে স্ক্যাবিস বোঝা, লক্ষণগুলি শনাক্ত করা এবং কিভাবে চিকিৎসা করা যায় এবং পুনরায় সংক্রমণ প্রতিরোধ করার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনার সতর্ক হওয়া উচিত এবং সতর্কতা অবলম্বন করা উচিত। তো আজকের এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, যেন অন্যরাও উপকৃত হতে পারে, ইনফরমেশনগুলো জানতে পারে এবং অ্যালার্ট হতে পারে এই সামার সিজনে তাদের বাচ্চাদের সুস্থতার জন্য।
আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করছি না, এখানে শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।